কি গাইস, বলেছিলাম না এই ধরনের ভিডিও ক্রিয়েট করা অতি সহজ। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও ক্রিয়েট করতে পারবেন। তো গাইস, স্ক্রিনে দেখতে পারতেছেন এই চ্যানেলের মালিক হলো গিয়ে একুব ভাই। তো এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড করা হয়। তো সামান্য এই ভিডিওটি ক্রিয়েট করছে, 70 মিলিয়ন ভিউ হয়েছে, 70 মিলিয়ন, এটা 47 মিলিয়ন, এটা 23 মিলিয়ন, 18 মিলিয়ন, 6 মিলিয়ন, 6 মিলিয়ন। তো আমাদের এই ইকুব ভাই এই ধরনের ভিডিও ক্রিয়েট করা নিয়ে কি বলে দেখুন, স্ক্রিনে দেওয়া আছে।
दोस्तों मैं ये वीडियो कैसे बनाता हूँ, ये मैं काफी दोस्तों को जो है पेड में सिखा चुका हूँ। मतलब जिनको भी अभी तक मैंने ये सिखाई है अर्निंग, उनसे पैसे लिए हुए हैं मैंने। दोस्तों मसला ये है कि जिन जिन भाइयों को मैंने ये पेड लेकर सिखाई थी अर्निंग, अब
তো গাইস, আমি বলতে চাইতেছি কি, এই ধরনের ভিডিও যদি আপনারা ক্রিয়েট করতে চান বিনামূল্যে ক্রিয়েট করতে পারবেন। ওনার মতো আমি কোনো টাকা পয়সা নেব না। তো আমি আপনাদেরকে ফ্রি কিভাবে এই ধরনের ভিডিওগুলো ক্রিয়েট করতে হবে সেই টিউটোরিয়াল দেখাইতেছি। পুরো ভিডিওটি আপনি একটু স্কিপ না করে দেখার জন্য আহ্বান জানাচ্ছি। তো গাইস, তো এখন দেখুন আমি কিভাবে এই ধরনের ভিডিওগুলো ক্রিয়েট করি সেম ওনার মতো। সেম বলতে কি আসলে ওনার মতো ভিডিও। তো সফটওয়্যার নামাইতে হইব, এই সফটওয়্যারের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সফটওয়্যারটাতে স্ক্রিন রেকর্ড ভিডিও করতে হবে। আমি স্ক্রিন রেকর্ড ভিডিও করতেছি। হ্যালো গাইস, আপনারা যদি এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে চান তাহলে এই চ্যানেলে চোখ রাখুন। এই পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আচ্ছা, তো আমি যখন স্ক্রিন রেকর্ডটা করছি, তো এখন পুরো এডিট করতেছি। তো আপনারা এই ধরনের ইমেজ কোথায় পাবেন? চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটি থেকে নিতে পারেন, গুগল থেকে নিতে পারেন। আমি ভিডিওটা বেশি বড় করতে চাইতেছি না, তারপরও আমি চ্যাট জিপিটি থেকে একটা ইমেজ নিয়ে দেখাইতেছি। Tomato 3D image. তো চ্যাট জিপিটিকে আমি বললাম যে আমাকে টমেটো 3D অ্যানিমেশনের একটি ইমেজ দিতে। ইমেজটি দেওয়ার পর কিভাবে কি করতে হবে আপনাদেরকে পুরো টিউটোরিয়াল দেখাচ্ছি। তো ভিডিওতে স্ক্রিন রেকর্ড হয়ে গেছে। তো চ্যাট জিপিটি আমাকে দিতেছে, তার মাঝে আমি একটি কিছু ইমেজ আছে আপনাদেরকে শর্টকাট দেখাবো কিনা বলতে বুঝতে পারতেছি না, কারণ আপনারা তো আবার বলবেন যে বুয়া। আচ্ছা, তো পুরো ভিডিওটি দেখুন, বুয়া বই দরকার নাই, এমনিতে আপনারা দেয় ইমেজ ক্রিয়েট হয়ে গেছে, সে জিপিটি ইমেজ ক্রিয়েট করে লাইছে। তো এই যে টমেটো একটি ইমেজ দিয়ে দিছে আমার। আচ্ছা যাক, যাই হোক, টমেটো ইমেজটি আমি ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর আপনার আমি ক্যাপকাটে গেলাম, ক্যাপকাটে প্রবেশ করার পর নিউ প্রজেক্টে ক্লিক করলাম। যে ফটোটা ডাউনলোড দিছি আমি এই ফটোতে দেবো না, আমি দেবো আপনার দেখাই, যেমন এই বেগুনি তো, আচ্ছা এটাতে দেখাই আমি অ্যাড করলাম। এটা হলো কি আমার ব্যাকগ্রাউন্ড ইমেজ। তো এই ব্যাকগ্রাউন্ড ইমেজ নিলাম আগে। ব্যাকগ্রাউন্ড ইমেজ নেওয়ার পর আমি সেই ভিডিওটাকে এখানে বসাবো। ওভারলি এড ওভারলি ভিডিওস, তারপর দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। এখান থেকে আমি ক্লিক করে নেব, এটা ডিলিট করে দেবো এই সাইড। তারপর এটা টেনে আর একটু এদিকে আনবো, সমান সমান করবো। তারপর যে মূল ভিডিওটা আমাদের, এটাকে কি করব, মার্কস করব। এই যে এটা দেবো মার্কসে। এটা দেওয়ার পর এখন আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। শুধু আমাদের চোখ আর মুখ থাকবে, আর কিছু থাকবে না, চোখ আর ঠোঁট। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা এখানে ক্লিক করলাম। তো দেখতে পারতেছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখন ছোট বড় করে বসাতে পারবো। যাক, এখন আমরা ভয়েসটা এড দিই, একটা তৈরি করে দেখাইতেছি। তো ভয়েস এড দেওয়ার জন্য অডিও সাউন্ড ভিডিও থেকে আমার ভিডিও ভয়েস করা আছে অডিও দেখি। আসসালামু আলাইকুম গাইস, কিভাবে আমার মতো ভিডিও ক্রিয়েট করবেন পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আমি ভয়েসটাকে কি করবো, নয়েজ ক্যান্সেল করতে পারি, আমি ওতে প্রয়োজন নেই, শর্টকাটে আপনাদেরকে দেখাইতেছি। তো আমি এখান থেকে ভয়েস নেব, দেখি যে কার্টুন একটু লোডিং নিতেছে।
আসসালামু আলাইকুম গাইস, কিভাবে আমার মতো ভিডিও ক্রিয়েট করবেন পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি।
যে ভয়েসটা আপনার কাছে পারফেক্ট মনে হবে সেই ভয়েসটাই আপনি এখানে দিবেন।
আসসালামু আলাইকুম গাইস। আসসালামু আলাইকুম গাইস।
যেটাই হোক আমি এটা রাখলাম, রাখার পর ভয়েসে বেশি নয়েজ দেখাইতেছে, তো আমি নয়েজটাও ক্যান্সেল করি। ভিডিওটা একটু বেশি বড় হইতেছে, দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, আমার লাভ হবে না, আপনাদের লাভ হবে।
আসসালামু আলাইকুম গাইস, কিভাবে আমার মতো ভিডিও ক্রিয়েট করবেন পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম গাইস।
আচ্ছা, ভয়েস দেওয়ার পর এখন আমার তো ওই সাইডেরটাতে ফেস আছে, এখানে নাই, তো এই ফেসটাকে আমি আবার এডিট করব, আপনার আরেকটা আনবো আর কি।
আসসালামু আলাইকুম গাইস, কিভাবে
তখন কপি করবো, এই যে কপিতে টিপ দিলাম, কপিতে টিপ দেওয়ার পর এখানে তো আচ্ছা এটাকে টেনে এদিকে দিয়ে দিবেন। দুইটাতে বসে হয়ে গেছে, সেম একই কথা বলবো।
আসসালামু আলাইকুম গাইস, কিভাবে আমার মতো ভিডিও ক্রিয়েট করবেন পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম গাইস, কিভাবে আমার মতো ভিডিও ক্রিয়েট করবেন পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি।
তো ঠিক আছে, তো এই ধরনের ভিডিও ক্রিয়েট করা বেশি কঠিন না, বেশি না হলো 5 মিনিট ধরে আমার ভিডিওটি দেখতেছেন, তো এই 5 মিনিটে আমি একটি ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো গাইস, এই ভিডিও ক্রিয়েট করার যে অ্যাপসটা, এই অ্যাপসটা যদি আপনি আপনার ফোনে ইনস্টল করতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন লিঙ্কটা। আর যদি এভাবে না হয় তাহলে আপনি প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে এসে এই যে চার্জেস কিনে যাবেন, তারপর এই যে এননোয়িং ফ্লুইড ক্যামেরা, এই অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন। এই অ্যাপসটা আমার এখানে ডাউনলোড করা আছে, তাই আমি ভিডিও ক্রিয়েট করতে পারছি। তো আপনারা এটা ডাউনলোড করে ভিডিও তৈরি করতে পারবেন, খুবই সহজ ভিডিও তৈরি করা। আর তার পাশাপাশি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।